কিসের লেখা কিসের পরাগ
এই মা কি কয় কি?
ও দাইমা, কিছুই ভালো লাগে না আমার দাইমা, দাইমা গো।
ও বই না, তাইলে বই না, না না, আমার লাঠি দে, আমার লাঠি দে।
লেখা পড়ায় মন সে না গো।
ও বই না,
ও দাইমা, এখন যৌবন কালো গো আমার দাইমা, দাইমা গো।
ওই হেলে ধরে।
কি জানি কি শুনি আমি গো।
আরে কি হনস,
ও দাইমা, কি শুনিলাম কানে গো আমার দাইমা, দাইমা গো। আশপুরাই সে সবাই বলে গো।
কি কইলা বই না?
ও দাইমা, আমার হবে বলে গো আমার দাইমা, দাইমা গো। ও দাইমা, দাইমা,
কি? আরে বই না, ক বই না, ক।
আচ্ছা বলো তো, বলি কাকে বলে?
কি
বলি বলি কাকে বলে?
বলি?
আরে হাসছো কেন?
এ যুগের মাইয়া বলে বলি চিনে না। হ্যাঁ, এটা হাসানের কথা না ভাই, কন্ত এটা হাসানের কথা না। আরে বই না, হুনই আমি তোরে কইতাছি বলি কারে কয়, ঠিক আছে?
আচ্ছা বলো তুমি, বলো বলো।
এই বলি দে হগল মা বোনেরই হয়, ঠিক আছে?
হয়
যেমন দাদির হয়, চাচির হয়, খালার হয়, ফুবুর হয়, আমারও হইছে।
হয় হয় হয়। এই বুড়ি,
এখন তোর হইব। বলির অপর নাম কি জানস?
কি?
বলির অপর নাম হইল গিয়া বিয়া।
ও, বলির অপর নাম তাহলে বিয়ে হচ্ছে। যাক, ওসব জেনে আমার কাজ নেই, তোমার হয়েছে তো তাতেই চলবে।